পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষের পেছনে একটা কষ্টের গল্প আছে, একটা কষ্টের কাহিনী আছে ভাই। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন তাদের প্রত্যেকের জীবনে আছে ভাই। আপনি ভাবছেন নানান লোকে নানান কথা বলছে, আপনাকে অপমান করছে, নিন্দা করছে, জাস্ট চুপ করে যান, বরং নিজেকে বোঝান যে যত বেশি করে অপমান করবে প্রত্যেকটা অপমানের জবাব আপনি দেবেন আপনার কর্মের দ্বারা। চুপ করে যান, এখন জাস্ট চুপ করে যান, সামনের দিকে এগোতে থাকুন। কায়িক পরিশ্রম করতে হবে। আলেয়ার আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে ভাই। অযথা আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। আপনি যেদিন সফল হবেন দেখবেন ওইসব সমালোচক, ওইসব নিন্দুক যারা আজ পর্যন্ত আপনাকে নিয়ে আজে বাজে কথা বলতো, আপনাকে পছন্দ করতো না, মানে আপনি ভীষণ একজন অপ্রিয় মানুষ ছিলেন তাদের কাছে, তারাই আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে, বুঝলেন? আর ওই দিনটার অপেক্ষা আপনাকে তো করতেই হবে। আর আজকের এই সব সমালোচনা, নিন্দা, কুকথা, আজে বাজে কথা, এগুলো একটু জাস্ট হজম করে নিন। একটা কথা আছে না, সব ভালো যার শেষ ভালো। আপনার শেষ ভালো, অবশ্যই ভালো, কারণ আপনি সৎ মানুষ, আপনি কঠিন পরিশ্রম করতে জানেন, আপনি জানেন কিভাবে সামনের দিকে এগোতে হয়, আপনি এটাও জানেন যে কাউকে ঠকিয়ে কাউকে কাঁদিয়ে কোনোদিনও জেতা যায় না। আর আপনি জীবনে কোনোদিন অপরাধ করেননি, আপনি জীবনে কোনোদিনও কাউকে কাঁদাননি, আপনি সৎ পথে পথে ছিলেন এবং এখনও সৎ পথে আছেন। অতএব আপনার তো জয় হবেই, শুধু একটু সময়ের অপেক্ষা। আর একটা কথা কি জানেন, সৎ মানুষের খুব কম বন্ধু থাকে। যারা পারফেক্ট হয় না, যারা সত্য কথা বলে, যারা কখনো মানে অন্যায়কে প্রশ্রয় দেয় না, তাদের বন্ধু বান্ধব কম হয়, তাদের পাশে খুব কমজন থাকে এই জন্য। কিন্তু একজন থাকেন, তিনি হলেন বিধাতা। যিনি ভগবান, তিনি আল্লাহ, তিনি গড, একজনই ভগবান, বিধাতা, আল্লাহ, বুঝলেন? ওই বিধাতা, বিধাতা আপনার সাথে আছেন ভাই, আর কাউকে লাগবে না আপনার সাথে। আর যারা সৎ মানুষ হন তাদের সাথে বিধাতা থাকেন। তাই বলবো কি ভাই, সৎ পথে থাকুন, ভালো ভালো কাজ করুন। যে যত বেশি করে অপমান করবে, প্রত্যেকটা ভাবুন, এই প্রত্যেকটা অপমান হচ্ছে আপনার কাছে ইটের মতো, তত বেশি নিজেকে ইটের মতো মজবুত করুন। আর একটা সময় বুঝিয়ে দিন যে না, তোমরা যে যা বলেছিলে ওগুলো ভুল ছিল। চুপচাপ মেনে নেওয়া মানে এটা নয়, বা চুপচাপ সহ্য করে নেওয়া মানে এটা নয় যে আপনি তাদের কাছে হেরে গেলেন, আসলে তা নয়। একটা সময় আপনি সঠিক জবাব দেবেন। আজ যে যা বলছে, আজে বাজে কথা বলছে বলুক কে, আপনাকে অপমান করছে, নিন্দা করছে, কটু কথা বলছে, বলুক, সহ্য করে যান। সহ্যের থেকে বড় শক্তি আর কিছুই নেই ভাই। সহ্য ক্ষমতা বাড়াতে হবে আপনাকে, এবং একটা সময় বুঝিয়ে দিতে হবে যে আসলে আপনি ভীষণ ভালো মানুষ, আর এর জন্য দম থাকা চাই। পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন এবং সামনের দিকে এগিয়ে যান। ভালো থাকবেন।